পানি উঠছিল এখানে।
গাড়ি তো না, মানুষ যখন আসে একটা ওষুধ ইয়া ওই যে জায়গায় পানি ছিল না, ওলা আমরা দিতে পারতো। রাস্তার কিন্তু তুই রেকর্ড দূর ওখানে গেলে গাড়ি ছেড়ে আসে না, এমনি ঢুকতে পারবে।
সমস্যা হবে না, মানে ক্যামেরা মারা লেগে গেলে অসুবিধা হয়নি হেঁটে থেকে। হ্যাঁ, ক্যামেরা মারা লেগে বারকি নৌকাতে গেলে বিএসএফ কোনটা কইছিল
না না আবার কি দেবো?
আমাদের কিন্তু এখানে গেলে সকালে কি
সকালেই আসুন।
আচ্ছা,
এই তোমার অনুমতি নিয়ে যাই সেলিম চৌধুরী আবার ভিতরে যেতে হবে,
চীনের মহাপ্রাচীর নাম শুনছো?
সেন্সিটিভ অনুমতি চাইলে
আবার এই লিখিত দেবো।
সেলিম চৌধুরীকে লিখিত দিব, লিখিত দিলে
হ্যাঁ, যে আমার লোক
না দিলেও স্যার তাদের লোক সাথে দিব স্যার।
হ্যাঁ। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ভারত বাংলাদেশের সীমান্তবর্তী অঞ্চলে রয়েছি। এই জায়গাটির নাম ইসলামপুর ইউনিয়ন।
বাগান বাড়ি
এটি ছাতকের শেষ সীমানা, ইসলামপুর ইউনিয়নের বাগানবাড়ি এই জায়গাটি নাম।
বাগান বাড়ি।
আপনারা দেখতে পাচ্ছেন এর কয়েক বছর পরে ইন্ডিয়ার সীমানা শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং বালি প্রকৃতির মাটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের যে লাল বালি, এই লাল বালি আর পাথর।
না, ও সামনে বাসা অনেকে লেগেছে এখানে ইন্ডিয়ার।
আরে বুড়া ওই যে মাছ মারে।
কি রাস্তায় এখানে গাড়ি
এরা ও রাস্তা বাংলা সারা।
এই সেলিম চৌধুরীর সাথে আর কেরা আছে তাই?
এই যে
হ্যাঁ,
চেয়ারম্যানে পারবো,
আমি তো আমার তো লিগ্যাল ছাড়া যেতে পারি এমনি তো বা কোন
আমরা তো যাই।
কিন্তু আমার তো সরকারি আইনের বিষয় মোবাইল নিতে দেয় না। নাচ গান হয় ওই সময় নাকি? তাহলে ভালো। সুপ্রিয় শুনে দেখতে পাচ্ছেন আমরা এখন ভারতের সীমান্তবর্তী অঞ্চলে রয়েছি। এটি ছাতকের ইসলামপুর ইউনিয়নের বাগানবাড়ি নামক স্থান আপনি দেখতে পাচ্ছেন। সামনেই ইন্ডিয়ার মেঘালয়।
থাকবে দেখা তারা একটা ইনপুটের একটা বই দিচ্ছে, ওইটার সাথে থাকলে তারা কেউ ধরে
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আঙ্গুর উপরে বাকি দিতে লইয়া যাইতে যা তুমি তুমি
আমরা তো বার্কি নৌকা নিয়ে যাই,
পারলেই পড়ি
তার তো লুঙ্গি টুঙ্গি পরে আছেন ভাই, লেবারের মতো নাকি? হ্যাঁ,
তার সাথে যদি যান তাহলে আমার মনে হয় কোনো সমস্যা নেই। আর নাহলে আপনার দেখলে সব লাইফে দিচ্ছে।
লুঙ্গি টুঙ্গি কইরা
নিয়ে যে আটকা পরে বোবা থাকে সালমান খান জাসুস।
নদীর পাড়ের রাস্তা এদিকে কাছে না এদিকে আছে।
এটা বন্ধ বন্ধ পাইলি তুমি যাইবা কিন্তু
সামনে গেলে ভালো, সামনে গেলে ইন্ডিয়াতে ঢুকে যাবে।
দুই।
স্কুল নাই আশেপাশে এখানে?
সামনে গেলে
সোনবাড়ি বাজার আছে স্যার, আর ওই বিডিআর ক্যাম্প দেখলেন যেটা, এটাই সোনবাড়ি বাজার।
হ্যাঁ
আর আমরা আগে যেন আপনার বলছিলাম সোনবাড়ি আওয়া লাগি যাই, এই দিক দিয়ে আসতাম।
হ্যাঁ, তখন আমরা এই দিক দিয়ে আসতাম, তো ওইটাতে ভালো হয়েছে। এই সামুখী দেখলাম ওই পাহাড়গুলো কি ইন্ডিয়ার?
ওই যে গাছ দেখা যায় না, এটা বাংলার গাছের।
হ্যাঁ গাছ। হ্যাঁ আচ্ছা, ও, তার মানে আমরা এইটুকু একদম এর মতো ভিতরে ঢুকছে,
ভিতরে ঢুকছে স্যার, কিন্তু বাংলাদেশ আছি।
কিন্তু বাংলাদেশেই আছি আমরা।
জি।
সুপ্রিয় আপনারা দেখতে পাচ্ছেন ওই জায়গাটাই ইন্ডিয়ার, আপনারা দেখতে পাচ্ছেন গাছের পরবর্তী অংশটা ইন্ডিয়ায়, পাহাড়ি অঞ্চলটুকু, বাট এই অংশটুকু সমতল ভূমিটুকু অনেকটা ইন্ডিয়ার ভিতরে ঢুকে গিয়েছে, মানে অনেকটা কার্ভের মতো ভিতরে ঢুকে গিয়েছে। আমরা এখনো বাংলাদেশের সীমান্তে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সীমান্তবর্তী অঞ্চলের মানুষের জীবনযাত্রা কিরকম, তাদের ঘর বাড়ি, আচার অনুষ্ঠান অনেকটাই ভিন্নতা রয়েছে, অনেকটাই ভিন্নতা রয়েছে আমাদের সমতল ভূমির লোকগুলো। ও।